এক ঘন্টাকে পাঁচ মিনিট হয়ে যাবো, খালি জিহ্বার ভিতরে ঢুকে দিলে।
হয় না, হয় না।
হুম, হইবো অবশ্যই।
যদি না হয় আমার সারা দিনই রয়ে যায় পরে। আপনি এক ঘন্টা করলে আমার এক ঘন্টা হয় না।
এক ঘন্টা না হইলে ঘুরে ফিরে আবার করতে হইব।
এটাই তো বললাম, আর সারাদিন হইলে একটু ভালো হয়।
সারাদিন আবার কেমনে লাগায়?
বোঝেন নাই?
হুম।
সারাদিন কিভাবে জান? আপনি তো আর আগেই যাওয়া, আমার চেয়ে বেশি যাওয়া। একটু একটু পর পর তো সারাদিন হয়ে যায়।
হুম, কি?
একটু পর পর সারাদিন হয় না?
হুম, এটা হয় এক ঘন্টা দুই ঘন্টা পর পর।
এ এক ঘন্টা দুই ঘন্টা পর পর। আমার কি হয় জানেন, ওইখান থেকে আসার পরে, ঠিক আছে, আপনার কাছ থেকে হুম আসার পরে আরো বেশি করে দুঃখের বিষয় লাগাতে পাই না।
কি হয়? হুম, তাই। কিন্তু তোমার যখন রস বের হয় তখন হয়তো তুমি মজা পাও, কিন্তু রস না বের হইলে তোমার
হুম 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 হুম
তোমার তো আবার সবসময় রস বের হয় না।
শোনেন না, আমিও দেখলি না,
হুম, রস বের হয়ে যায়।
মানে ওই সময় একটু পুরো খারাপ হয়ে যায় মাথা,
স্কুলে দেখলে রস বের হয়ে যায়। তাই?
সিরিয়াস।
হুম, রস বেশি জমে আছে।
শুধু একটু বেশি, অনেক বেশি বলে না মাত্রাতিরিক্ত, ঠিক আছে,
তাই? হুম,
মাত্রাতিরিক্ত।
তাই।
হুম।
সেই বয়সের মেয়েদের এই সমস্যাটাই বেশি, ছেলেদেরও। মেয়েদের শরীর এত উত্তেজিত থাকে, শরীর ধরার সাথে সাথেই টাইট হয়ে যায়, যতই মুখে না করে ধরলে আর খবর হয়ে যায়।
যে
তোমার যে আমি বলছিলাম তোমার দশম শ্রেণীর নাইনটি পার্সেন্ট মেয়ে লাগায়, তুমি তো বিশ্বাস করো না, বলতে চায় না, কিন্তু সবারই সেক্সটা
আসলে কি মানে আমি ভাবি, মানে একবার ভাবি যে ধুর কি কেউ করে, কই কারোটা তো বোঝা যায় না, মানে আমারটা আমি তো বুঝি, ঠিক আছে, কই কারোটা তো বোঝা যায় না। তো আমারটা হইলে ঠিক আছে মাথা পুরো খারাপ হয়ে যায়, ঠিক আছে, মানে ঠিক থাকা যায় না।
কেউ কোনোদিন লাগাইলে কেউ কারো বলে না। এটাই মনে করো যারা লাগায় এরা তো বুঝতে দিব না।
হুম।
বান্ধবীকে নিজের বাপ মারে খাইবো নিজে ধাক্কা, বাপ মারে কইবো কোনোদিন যে আমার ওই ছেলে ধাক্কাইছে, ওই স্যারে লাগাইছে কইবো? এটা এরা সাক্ষী রাখে না তো। বান্ধবী যত বান্ধবী হোক, যখন লাগাইবো কেউ কেউ কইবো না, এটাই নিয়ম। কথা নিব কিন্তু তাই করবো না। তোমার লগে নাইনটি পার্সেন্ট বান্ধবীরই এগুলা করে, হান্ড্রেড আমরা তো দেখলে বুঝি ফিগার চেহারা, বুঝো না? তারপর মেয়ে না,
আচ্ছা বলেন তো আমি করি কি না?
রাইট।
আমি তো ক্লিয়ারলি বললাম যে হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো, তোমার ক্লাসে পাঁচ থেকে সাতটা রিপোর্ট আমার কাছে আছে যারা লাগায়, মানে তোমার বান্ধবীর মধ্যে যে জামপুর থেকে আসে পাঁচ থেকে সাত জনই আছে তারা বয়ফ্রেন্ডের সাথে লাগায়।
কি? ও তা ঠিক আছে।
কারণ মেয়েরা যখন পেনিস ভিতরে নেয় তখন তাদের চোখে মুখে আর ফিগারই বোঝা যায় যে সে ভিতরে পেনিস গেছে, তার হাঁটার স্টাইল দেখে বোঝা যায়।
হুম হুম
যখন ওই যে পেনিসের ধাক্কা না ধাক্কাইলে এই রানের দুই সাইড গুলা একটু ই হয়, সংকুচিত মানে ছড়ায়।
হুম
আর সাইডটা আছে না
আমার পাশে মনে হয় বাইরে গেছে।
কিছুটা, ওটা
হুম, আমি বুঝতে পারছি, কারণ যখন আমি প্যান্ট পরি, ঠিক আছে, তখন বুঝতে পারি।
পাশা বাড়া না, ঘটনা হলো সামনের পাশাটা পিছের দিকে বাইরে যায়, যখন ধাক্কা খায় তখন হাড়গুলো আছে না, হাড়গুলো একটু পিছনের দিকে যায়।
হুম।
যেমন তোমার এর মধ্যে ওই যে ইয়ে আছে না, কি জানি ওদিন যে মোবাইলের জন্য ধরছিলাম, আরে সাদিয়া জাউচরের একশো পার্সেন্ট দুই হাজার রুপে খাইছে।
কে? সাদিয়া সাদিয়া। হুম। হ্যাঁ শোনেন না, আমার তো মানে পেট নাই তেমন করে, বুঝছেন? হুম, পেট পেট বেলি।
হ্যাঁ হুম,
হুম, ওর পেটের দিকে আমি তাকাইলে মানে পুরো আশ্চর্য, মানে পেট মেট একদম ফুলায় টুলায় মানে।
ও পুরা ধাক্কা খাইছে বুঝছো, ও মনে করো ধাক্কা প্রচুর।
শোনেন না, ওই দিন মোবাইল চার্জ করতে দিলেন না, হুম হুম, মানে ও ব্রা পরছিল, বুঝছেন?
হুম
হুম, কি মানে ড্রেসটা যে পরছে, ঠিক আছে, আপনার ড্রেসের উপর দা ব্রাটা পর্যন্ত একদম ফাইটটা যাইতেছে, বুঝছেন?
হুম
এত টাইট করে পরছে,
হুম না ওর বেশ তো অনেক তোলার,
বুঝছেন? ব্রা পরছে না, হুম, ব্রা পুরো বোঝা যাইতেছে, মানে একদম মানে টাইট।
ওরে ওরে না হইলেও দুইশো বার লাগাইছে বুঝছো।
আমরা কমই লাগে না।
হুম, ওরে বেস্ট আছে না, ওর বেস্টই সিস্টেম মতো। তারপর ওর ওই ধাক্কাগুলা যে খাইছে না, মাংস পেটের দিক দিয়ে একটু অনেক ধাক্কা খাইছে।
হুম।
আর ওর পাছা হাঁটতে দেখো, মানে ধাক্কা খাইলে পাছা কিন্তু একটু হিলে, একশো পার্সেন্ট মানে দুশো বারের উপরে লাগাইছে ওরে। ওর বাড়ির আশেপাশের লোকই লাগায় ওরে।
না, আমি মানে ওই যে হ্যাঁ তো প্রেম করে, বুঝছেন?
হুম
হুম, তো ওইটা ব্রেকআপ হয়ে গেছে, কারণ মানে যার সাথে প্রেম করতো, ঠিক আছে, হ্যাঁ, সে মানে ওই যে কার মানে নতুন একটা স্টুডেন্ট আসলো না আমাদের স্কুলে, মানে ওই পার থেকে যে আসে, নদীর ওই পার থেকে, হুম, তো ওইটার বড় বোন ওর সাথে রিলেশন ছিল, বুঝছেন?
হুম হুম হ্যাঁ হুম হুম
হুম, মানে সাদিয়ার বয়ফ্রেন্ডের সাথে।
হুম
তো প্রণমী গেছে, মানে মানে হ্যাঁ ছোট বোন গেছে ওর সাথে দেখা করতে, সাদিয়ার সাথে।
হুম
হুম, দেখা পরে কি হয়েছে জানেন?
হুম
মানে ছেলেটা ধরা পড়ে গেছে।
ওই যে মানে সাদের বয়ফ্রেন্ডে, মানে ওর মানে আমি যে প্রেম করি, ঠিক আছে, হুম, তো আমার বড় বোন বা ছোট বোন নিশ্চয়ই জানবো যে আমি কার সাথে রিলেশন আছে, হুম, তো ওইটাই তো মনে হয় প্রণমী জানতো, হুম, তো ছেলে ওইখানে দেখা মানে বল সাদিয়া বলতেছিল যে ওই সময় ওরও ফ্রেন্ড ছিল সাদিয়া, বুঝছেন?
হুম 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 হুম
তো বলতেছে যে আমার এক ফ্রেন্ড আসবো তোমার সাথে দেখা করতে। তা আচ্ছা ঠিক আছে সমস্যা নাই। তো ছেলেটা আসছে, আসার পরে সাদিয়া এখানে মানে যার সাথে প্রেম করে, ঠিক আছে, তার ছোট বোন,
হুম হুম
পরে পরে সাদিয়া ব্রেকআপ করছে কিনা পরে জানি না। মজা পাইছিলাম অনেক।
না, কিন্তু ওরে ওরে গাউসের কেউ না কেউ লাগাইছে। আমি যতটুকু জানি ওর বাড়ির বাড়ির লোক ওরে লাগাইছে, বুঝছো?
আমার দেখেন কি কপাল, হুম, বাড়ির পাশে থাকতেও পারি না।
না, ওর বাড়ির ভিতরে ওরে লাগাইছে। ওর যখন বাবা মারা যায় এরপর থেকেই মানে ওর বাড়ির লোকজনই ওর প্রতি দৃষ্টি।
হুম
আমি যেটা ডাটা নিচ্ছি আর কি, বিভিন্ন অ্যাঙ্গেলে যখন একবার বই রুমে রেখে পলাই গেল না, তখন ওকে বাড়ির লোকগুলো আলাপ করছে।
হুম
আমার বন্ধু বান্ধব গেলে তো জানছি যে ও ওর বাড়ির লোকই ওরা লাগায়, বুঝছো? ওর ঘরের লোকই আছে,
হুম আচ্ছা, হুম।
বুঝছো? ওর রুমে করে লাগায়, রাত্রে লাগায়, এটা একেবারে জেনুইন খবর, বুঝছো? বাড়ির ভিতরে লোকই লাগায়।
আপনার লাগায় না কেউ ভাই? হ্যাঁ ভাই,
কি
আপনার কেউ লাগায় না?
তুমি লাগাইছো?
ছি,
আবার
কবে?
তুমি এনে কইতে পারবা?
না আমার মনে নাই সত্যি। কবে লাগাইছিলাম? তিন মাস আগে বোধ হয়, না?
বলতে পারবো না। তোমার খেয়াল নাই?
তিন মাস আগে। হুম,
তিন মাস আগে?
তিন মাস, চার মাস, তিন মাস না চার মাস, তিন মাস, তিন মাস, তিন মাস, হ্যাঁ হ্যাঁ তিন মাস।
তাইনি?
কারণ জুনের একুশ তারিখে, জুলাই, ও সরি সরি সরি, তিন মাস হয় না এখনো পর্যন্ত, দু মাস।
একুশ।
জুনে, হ্যাঁ জুনেই তো।
তবে আমি আশ্চর্য হয়ে যাই যে সেভেন এইটের মেয়েরা কিভাবে লাগায়, মানে একদম অ্যাভেলেবল স্কুল এগুলো চলতেছে একদম। টেনের তো অবস্থা খুব খারাপ তোমার ক্লাসে।
ওরা খুব লাকি, ওরা খুব লাকি, আমার মতো না।
হ্যাঁ না, এটা হয়ে যায় আসলে, এই জিনিসটা কন্ট্রোলের কোনো সুযোগ নেই, বুঝছো? যখন যখন এই বয়সে কোনো ছেলে কোনো মেয়ের স্পর্শ করে, কন্ট্রোলের কোনো সুযোগ থাকে না, বুঝছো?
হুম।
তোমার যদি মনে করো যে তোমার ক্লাসে তিন চারটে মেয়ের আমি ইন্ডিকেট করছি, এগুলো অ্যাভেলেবল লাগায়, এগুলারে যতই কয় এগুলো আরো বেশি লাগাইবো, এগুলো কয়ে লাভ নেই। যেমন সাদিয়া হলো এক নম্বর আছে আমার লাগানোর মধ্যে তোমার ক্লাসে।
কোনটা দিয়ে?
হুম,
কোনটা দিয়ে?
সাদিয়া, সাদিয়া
কোনটা? এইটা?
ওই জালসের দাস,
ও যাচ্ছে এটা। আমি তো
জালসের দাস এক নম্বর, এই সাদিয়া আছে দুই নম্বর।
কোনটা দিয়া?
ওই যে একটা যে যেটা আমি সাসপেন্ড করতে চেয়েছিলাম, এক না দুই,
এক। হুম, আমাদের ফ্রেন্ড। না না,
আরে তুমি জানো না, যেভাবে ভাড়া থাকে ওইখানে নিয়ে কাম করে।
না।
না করার তো কোনো যুক্তি নাই, কারণ গেট আপ দেখলেই বোঝা যায় মানুষের। জীবনেও কিছু লোক আছে মরে যাবে বুঝতে দিবে, বুঝছো? তুমি তোমার বান্ধবী বলে স্বীকার করবা যে তুমি কার সাথে ইন্ডিয়া, তুমি জীবনে স্বীকার করবা?
সত্যি আপনি ছাড়া যদি অন্য কেউ হইতো সিরিয়াস আমি স্বীকার করে দিতাম, মানে এতটাই গাধা,
স্বীকার করতে
সিরিয়াস আমি স্বীকার করতাম।
অন্য রেফারেন্সে কইবা যে হ্যাঁ আমার লাগাইছে অন্য লোক, সেলস হয়।
না, ওইটা পারবো না। মানে সবাই এটাই বিশ্বাস করে, মানে আমি প্রেম করবো এটা অসম্ভব, ঠিক আছে? তাও আবার এইসব কাজ, আরে বাবা বাবা, ঠিক আছে?
তাহলে তুমি বুঝো যে অথচ তুমি করো না, যেরকম নাইনটি ফাইভ পার্সেন্টই করে।
হুম।
যতই ভালো ভদ্রতা হয়, যখন খাদ্য নিয়ে ওঠে বোধ হয় তখন লাগাইতে হইবই, এটি চিরাচরিত নিয়ম।
হুম।
যখন মেয়েগুলি থাকতে ওঠে তখন কার সাথে লাগাবো কি লাগাবো এগুলা হিসাব থাকে না, বুঝছো?
ও আপনার তো একটা কথা বলতে মনেই নাই, একটা বিচার দেওয়ার ছিল।
কি
ওই দিন কি হয়েছে জানেন? আমি তো সজল মামার খুব ভালো মনে করি।
কি
হুম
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 শোনেন
বলো।
তো কি করছে, তো প্রায় মাগরিবের সময়, হুম, তো আমি কাউসার মামার কাছে গেছি প্রাইভেট পড়তে। তো আমি বিকালবেলা গেছি, তো মাঝে মধ্যে অঙ্ক টঙ্ক না বুঝলে মামার কাছে গিয়ে ফাইজলামি করি, আর নয়তো ল্যাপটপ টিভি, ঠিক আছে?
হুম হুম
তো ঠিক সেম ওই দিনে গেছি, হুম, মামার সাথে দেখা করতে।
হুম
তো মানে আমার সাথে কথা বলতেছে, তোর একটা রেকর্ড বুঝছেন আমার কাছে চলে আসছে, কিভাবে যেন চলে আসছে বুঝছেন।
হুম হুম
তো ওইটাই আমি ওনারে শোনাইছি যে মামা আপনার কিন্তু একটা গোপন জিনিস আমার কাছে আছে। পরে আমারটাও বলতেছে তোরও একটা গোপন জিনিস আমার কাছে আছে। আমি কই যান, যদি আপনি যদি এরকম কোনো রেকর্ড পান, ঠিক আছে, যান আপনি যা খাইতে যাবেন। তবে সত্যি তো কি আপনি যা চান আমি তাই দিব, ঠিক আছে? তবে সত্যি? হ্যাঁ, কারণ আমার তো এরকম কোনো রেকর্ড নাই, ঠিক আছে? আর খুঁজে পাওয়া তো বড় মুশকিল, আমার নিজেরই আমি রেকর্ড খুঁজে পাই না, ঠিক আছে?
হুম হুম
মানে বলতেছে যে তুই না প্রেম করস? হ্যাঁ, এটা একবার শুধু প্রমাণ করেন, হ্যাঁ, তাহলে যান আপনি যা খাইতে যান, মানে যা চান। তো কি হয়েছে, কতক্ষণ তর্কাতর্কি করছি বুঝছেন। হুম, তো এখানে তো খাট ছিল, হুম, তো মামার রুমে খাট থাকার ফলে তো কি হয়েছে, কতক্ষণ শয়তানি করছে, হুম, পরে হঠাৎ করে কি হয়েছে, হুম, হাত ধুয়ে ফেলছে, হুম হুম, পুরো হাত ধুয়ে ফেলছে।
হুম হুম তোমার
আমি তো পুরো আশ্চর্য, ঠিক আছে? তা আমি তো আমি বুঝি নাই যে উনি যে মানে ফাইজলামি করবে তাও আবার আমার সাথে, ঠিক আছে?
হুম।
তা আমার কয়েকদিন বলছে কবিতা তুই না অনেক সুন্দর হয়ে গেছো। আমি কি হ্যাঁ, আমি তো এমনিতেই সুন্দর অনেক, আমি তো এমনিতে।
ও কত মেয়ের লাগাইছে তুমি চিন্তাও করতে পারবো না, প্রচুর মেয়ে লাগাইছে।
হ্যাঁ, তো আমি ওইটা বিশ্বাস করতে পারিনি যে উনি আমার টাচ করবো, ঠিক আছে? তো আমি আশ্চর্য পুরোপুরি, আমি থাক হয়তো ফাইজলামি হয়তো।
ও ও ও ওই যে করম করমালির বাড়ির যে একটা মেয়ে ভাড়া থাকতো নাইনে পড়তো, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ।
ওই মেয়ের জানলা দরজা সারা রাত্র লাগে তো, মেয়ের বাবা মা দুইটা চাকরি করতো সরকারে, ওই জানলা তো কাঠের, জানলা খোলাই তো ওই রাত্রে যাইতো নয়টায়, দুইটা তিনটা বেরোতো লাগায়।
হুম
এটা পাশের বিয়ের ছেলে মেয়েরা দেখছে, বুঝছো?
হুম।
দেখে পরে হাতে নাতে ধরছে, পরে না মেয়েরা সাসপেন্ড করে দিলাম। ও অনেক অনেক।
পরে আমি তো পুরো আশ্চর্য। পরে একদম মানে আমার তো মানে হাত পিছনের দিকে দিলে তার উপায় নাই, ঠিক আছে? হুম। পুরো পিছনের দিকে হাত নিয়ে মানে পুরো শুয়াই দিছি। আমি তো মানে কি করবো, তো লোকজন ছিল, আমি মানে ফাইজলামি করে ছিল আর যাই ছিল, ঠিক আছে?
হুম
তো নানাদের সাথে এমনিতে ফাইজলামি করি, নানা এদিকে আসেন, ঠিক আছে? ফাইজলামি করার বলে, ঠিক আছে, পুরো শুয়াই ফেলছে আমার পুরো হাত পিছনে নিয়ে, ঠিক আছে? উঠতে পারতেছিলাম না অবশ্য। হুম।
হুম। ও ও সজলে এখন কারে লাগে জানো?
হ্যাঁ
হোসেনের একটা মেয়ে আছে না,
হ্যাঁ।
এইটারে এখন কাম করে সজলে, দিকটা রাস্তায় যায়, অনেকে দেখছে, বুঝছো? রাত্রে
কার সাথে? পাপিয়া
হোসেনের একটা মেয়ে আছে না, ওই যে বাইকে গেছিল পরে আইছে। আরে হাসান হোসেন, হোসেন হোসেন
গিয়েছিল? ও
সিক্সে পড়তো যে না সেভেনে পড়তো?
এরকমই।
হ্যাঁ, ওটা একবার এক ছেলের লোক বাইকে গেল না, পরে এখন আবার আসছে না, ওটারে কাম করে এখন সজলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আমি তো ওই দিনকারটা পুরো আশ্চর্য হয়ে গেছি। পরে তুই যদি এখন যদি বিচার দিতে যাই কারোর কাছে, ঠিক আছে? তো আমার আম্মু তো বলেই দিছে, ঠিক আছে, যে মানে ওর সামনে তো যাওয়া একদমই নিষেধ আমার, ঠিক আছে? হুম।
অনেক খারাপ, মানে নেচার অনেক।
পরে আমি তো সত্যি কথা পুরো আশ্চর্য হয়ে গেছি। পরে কয় কি সরি সরি সরি, আমি এমনিতে পড়ে গেছি, বুঝছেন?
আচ্ছা আমার রিং এটা আর কি অবস্থা কও?
হ্যালো।
হ্যাঁ রিং এটা অনেকগুলা, কি অবস্থা কর?
কি
সত্যি
বুঝলাম?
রিং আসতেছে অনেক। আর এখন স্কুলে যাওয়া কমাই দিচ্ছি তো, বুঝছো?
হুম।
তোমার কত বন্ধু বান্ধবী আছে বিভিন্ন অ্যাঙ্গেলে শুনতে চায়,
বেয়াদব। উম তো
তোমার ট্রেনিং আছে অনেক আছে,
কো কো
তোমার অনেক ক্লাসে আছে, ইচ্ছা করে লাগাইতে পারবো,
হুম। ও।
যাই না এগুলোর মধ্যে চাহনি ভালো না মেয়েরা।